তো দেখো আজকে পাটিসাপটা খাবো বলে ব্যাটার করে নিচ্ছি। আমি তো এর মধ্যে পিঠে খাওয়াই হয়নি আমাদের, তো এর মধ্যে সুজি দিয়েছি আর চালের গুঁড়ো দিয়েছি, ময়দা দিয়েছি। সুজি, চালের গুঁড়ো, ময়দা সব কিছুই ছোটো কাপের এক কাপ এক কাপ করে দিয়েছি, সেম কোয়ান্টিটি নিয়েছি। আর দুধ দিয়ে এটাকে গুলেছি, এই যে দুধ, দুধ দিয়ে গুলেছি, জলের মধ্যে অ্যাডই করিনি। এবার একটু গুড় দেবো এর মধ্যে, ভাবছি এর মধ্যে একটু জলও দেবো, একটু গুড় দেবো। যে গুড়, গুড়টা তো ভীষণই ভালো, একটু ভেঙে নিই। তো গুড়টা নিলাম, এর মধ্যে রেখে দিলাম। এর মধ্যে জাস্ট আর একটু জল দেবো, এটাকে একটু এরমভাবেই ছেড়ে দেবো, পরে এসে এটাকে গুলবো। এখন এটা 1 ঘন্টার মতন এরকমই পড়ে থাকবে, এখন আমি করবো না। পাটিসাপটার ভিতরে যে ক্ষীরটা দেবো, নারকোল দিয়ে আর গুড় দিয়ে করে রেখেছিলাম, দুধ নারকোল আর ইয়ে দিয়ে তোমাদের সাথে শেয়ারও করেছিলাম, তো এটা দিয়ে করব। এটা আগেই করে রেখেছিলাম, খাওয়ার হয়নি। এটাও ঢেকে রেখে দেবো। আর এই হচ্ছে আজকের সকালের ফলাহার। একটা বড় পেয়ারা নিয়ে নিয়েছি, আরেকটা ন্যাশপাতিও রয়েছে, কিন্তু ন্যাশপাতিটা এখনই কাটবো না, কারণ পেয়ারাটার সাথে দুটো কলাও খাবো, তাই এখনই হয়তো ন্যাশপাতিটা নেবো না, এটা দুপুরবেলার দিকে নেব। তো এটা থাক। এই হচ্ছে কলা, কালকে অয়ন নিয়ে এসছে অফিস থেকে, মানে অফিসের আসার পথে নিয়ে এসছে, তো দুটো কলাও নেব, ব্যাস। তো এই হচ্ছে আজকের ফলাহার। গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল দেখতেই পেলে আজকে ঘুম থেকে উঠে ফার্স্টেই আগে পাটিসাপটা পিঠার ব্যবস্থা করে নিয়েছি। আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার, তাই না? আজকে বৃহস্পতিবার, তো আমাদের তো এখনও পিঠা খাওয়া হয়নি, মানে ঘরে তৈরি করে যে পিঠা খায় পাটিসাপটা বা ইয়ে, আমি অন্যবারে দুধ পুলি, তারপরে তো ওই যে দুধের মধ্যে যে ইয়েগুলো দেয় না, ওটাকে কি বলে যেন, ছাঁচের মধ্যে যে পিঠাগুলো করে দেয়, তো ওই পিঠা খেতে আমরা বরাবর, আমি প্রত্যেক বছর, আগে তো গুড় পেতাম না, চিনি দিয়েই করতাম, মানে এটা আমি অনেক বছর আগের কথা বলছি। আমরা এখানে ভালো গুড়টা পাচ্ছি হচ্ছে তোমার তাও 2 বছর, বলো 2 বছর ধরে গুড়টা পাচ্ছি, তো 2 বছর ধরে আমাদের গুড়ের পিঠা খাওয়া হচ্ছে।
2 বছর।
এখন আমরা ভিডিও করছি, বানাচ্ছি, দেখাচ্ছি, কিন্তু না, আগে আমরা কখনোই গুড় পেতাম না। তো আমি কিন্তু তা সত্ত্বেও পিঠা চিনি দিয়ে পাটিসাপটা সবই করেছি, মানে ক্ষীরটা যেটা বানিয়েছি চিনি দিয়ে বানিয়েছি, তো সন্দেশ কিনে এনে বানিয়েছি, এরকম করেছি। কিন্তু এখন 2 বছর হলো তাও পিঠা ফিঠা বানিয়ে খাচ্ছি, গুড়টা পাচ্ছি, ভালো গুড় আসছে কলকাতা থেকে। এবারেও গুড় আনিয়েছি, প্রথম গুড়টা না খারাপ হয়ে গেছে, ওটা মানে গুড়টা এসছে খুব ভালো, কিছুটা আমারও দোষ আছে, বাইরে ফেলে রেখেছিলাম, ওতে না খারাপ হয়ে গেছে। আর একদম অরিজিনাল খাঁটি জিনিস না নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে গেছে, তাতে আমার উল্টে খুশি হয়েছি যে না জিনিসটা ভালো দিয়েছে। খাওয়ায়ন। আজকে পেয়ারা আর কলা নিয়েই বসছি, ন্যাশপাতিটা আর কাটলাম না দেখতে পেলে। তো আমাদের তো পিঠা খাওয়া হয়নি, মকর সংক্রান্তি চলে গেল।
এখন মোটামুটি যেন একটু গরমই পড়ে গেছে, ব্যাঙ্গালোরে তো অত ঠান্ডা পড়ে না। তো যাই হোক, আজকে ভাবছি একটুখানি খাবো, নাহলে পুরটা বানিয়ে রেখে দিয়েছি, নারকোল দিয়ে পুরটা করে রেখে দিয়েছিলাম, তাও ওটা ধরো 3-4 দিন আগে করে রেখেছি। তো ওর জন্য আজকে 4-5টা করে পাটিসাপটা করে খাবো। ওই যে আরেক রকম পিঠা আছে না, সুজি দিয়ে মেখে, ওটা চন্দ্রপুলি স্টাইলের, ওর মধ্যে ক্ষীর ভরে বেশ ভাপায় অনেকে, আর অনেকে এমনি ভাজে, ভাপিয়ে নিয়েই ভাজতে হয়। আমার আগের বাড়িতে এক আমার উড়িষ্যার মানে উড়িয়া ফ্রেন্ড ছিল, তো সোমা ছিল ওর নাম, তো ও না আমাকে এরকম করে করে খুব খাওয়াতো। ওরা আবার ওই সুজির পিঠেটা, ভাপা পিঠেটা খুব করতো। ওর কাছে খেয়েছি, ভিতরে নারকোলের পুর ভরা, দারুণ খেতে লাগে। ওর বিভিন্ন শেপও দিত, কোনোটা গোল গোল বলের মতন বানাতো, কোনটা চন্দ্রপুলির মতন বানাতো, চাঁদের মতো। তো যাই হোক, এবার পিঠেটা না মানে আমাদের মানে কপালে জোটেনি, আজ দেখি 4টে বানিয়ে খাবো, নিয়ম রক্ষা হবে, তাই না? মাকে আমি জিজ্ঞেস করছি, মা তুমি বানিয়েছিলে? মা বলছে হ্যাঁ আমি বানিয়েছি। মাকে জিজ্ঞেস করছি তুমি কি পিঠা বানিয়েছো? মা বলছে পাটিসাপটা বানিয়েছি। আর আমার জামাইবাবু, আমার তো একটা মাত্রই জামাইবাবু, তো আমার জামাইবাবুর তো পোস্টিংও হচ্ছে ধরো তোমার ওই এই এখন কোনখানে মা বলছিল হলদিয়া পড়ে গেছে।
হলদিয়া, হলদিয়া।
তো আগের বছর জামাইবাবু ওই মানে ইয়ে খাইয়েছিল, পাটিসাপটা এনে খাইয়েছিল। কোথা দিয়ে বললো মা, জায়গাটার নাম আমার মনে পড়ছে না।
এবছরই যাচ্ছে।
হ্যাঁ, এই বড় বড় নাকি পাটিসাপটা খাইয়েছে, এক একটা পাটিসাপটার দাম নাকি 150 টাকা। জাস্ট ভাবতে পারো, কলকাতার লোকেরা পাটিসাপটা 150 টাকা দিয়ে এক একটা কিনে কিনে খাচ্ছে। আমার জামাইবাবুর আবার এসব খুব মানে মানে নেশা, মানে ন্যাক। আমরাও যখন কলকাতায় যাই না, একদম ওই ইসের দিকে বলো না, ওই যে যেখানে ল্যাংচা বিখ্যাত, কোথায় যেন, আমরা যখন কলকাতায় যাই তা শক্তিগড়ের ল্যাংচা এসব এনে এনে খাওয়াবে আমাদের, খাওয়াবেই। এক একটা ল্যাংচা কি এই বিশাল বড় বড়, তো ঘিয়ে ভাজা ল্যাংচা। তো এই জামাইবাবুর আমার মানে এইসবের খুব মানে ইয়ে, তুমি একদম কলকাতায় যাবে, তুমি যখনই যাবে খাওয়ানো ইয়ে কিনে এনে খাওয়াবে। যদি তুমি বলো বাড়িতে করে খাওয়াচ্ছে, বাড়ির করা অন্য জিনিস, কিন্তু দোকানের তার টেস্ট অন্যরকম। তো মাকে নাকি ওরকম খাইয়েছে, বলে জানিস একটা পিঠে আমি দুটো ভাগ করে করে খাচ্ছি, একটা পিঠে কিছুতেই খাচ্ছি না, একটা পিঠে খেলেই পেট ভরে যাচ্ছে, আমি অন্য কোনো কিছু খেতে পারবো না। বিশাল বড় বড় নাকি একটা পিঠে, 150 টাকা করে এক একটা পিঠে। বাবা ভালো খাও। আমার জামাইবাবু আবার 2-3 রকমের ওরকম পিঠে কিনে এনেছে, মাকে দিয়ে গেছে।
তুমি তাহলে করোনি এবারে? মা বলছে তাও করেছি। বড় মামার মা তো থাকে একসাথে, তো মা বলছে রাত্রিবেলা আমি একটুখানি গুড় আনিয়েছিলাম, গুড় তো ঘরে ছিলই, বলছে ওই গুড় দিয়ে একটুখানি তোর পাটিসাপটাই করেছি। আর ওই তোমার ওই যে পায়েস যে পুলি পিঠে যেটা বলে সেটাও মনে হয় মা একটুখানি করেছে, তো করে খেয়েছে। আমাকে জিজ্ঞেস করছে তুই খাসনি? আমি বলছি না এবার আমি আর করিনি, মানে এখনো করানো হচ্ছে না আমার, শুধু এই বছরটা শুরুই হয়েছে না, শরীর খারাপ শরীর খারাপ শরীর খারাপ এই দিয়ে। আমার কোনোদিনও সর্দি কাশি লাগে না, মানে কত বছর হয়ে গেছে জানো, 5 বছর 6 বছর করোনার সময় আমার কোনো সর্দি কাশি কিচ্ছু নেই। হ্যাঁ মানে কি অবস্থা, কিন্তু দেখো এবারে আমি মানে ঘায়েল হয়ে গেছি। তো এক একটা বছর কিন্তু এরকমই যায়। তো যাই হোক, আজকে একটু পিঠা খাওয়া হবে, আমি একটু পেয়ারা খেয়ে নিই। আজকে আবার একাদশীও পড়ে গেছে। আচ্ছা দেখি সকালে কি খাই, কি খাবো? মুড়ি, শুকনো মুড়ি আর চা খাবে?
হুম।
দুটো বিস্কিটও খেয়ে নেবো, শুকনো মুড়ি চা আর একটু বিস্কিট। লুচি করবো? লুচি, লুচি দিয়ে চা দিয়ে খাবে?
ঠিক আছে, কত বড়
হুম হুম। আচ্ছা সারাদিন এমনি রান্না বান্নার তো ঝামেলা নেই, আমি ভাত ফাতও পরে করবো না কিছুই না, তাহলে একটু লুচি চা এই খেতাম। একটু বাদে পাটিসাপটাও আবার করবো, তো বুঝে বুঝে কি খাবো। আমার আবার লুচি আর চা না সকালে ভীষণ ফেভারিট একটা জলখাবার, কি জানি কেন খুব ভালোবাসি। আমাকে বাইরের বিস্কিট কেক পেস্ট্রি দিতে হবে না, আমি কিচ্ছু খাবো না। ইভেন আমার জন্মদিনে বলো, অয়নের জন্মদিনে বলো, আমাদের অ্যানিভার্সারিতে বলো, কত বছর হয়ে গেছে আমরা কেক ফেক মানে কাটিই না। অয়ন বলে নিয়ে আসবো, আমি না এনো না, ইচ্ছেই করে না, শখই হয় না। পায়েস করি, পায়েস খাই, কেক ফেক তো খাই না, কবেকার বানানো দোকানে রেখে দিয়েছে, তোরাই তোমাকে বলবে। কেকের ব্যাটারটা হয়তো আগে করে রেখেছে, তোমাকে হয়তো বললে যে না এটা ফ্রেশ কেক, ফ্রেশ বলে কিচ্ছু নেই বাইরের জিনিসের, তাই না?
কিসের ফ্রেশ?
সব বাজে জিনিস। আর উপরে যে ক্রিমটা দেয় না, ওটা অ্যাকচুয়ালি ক্রিমই নয়, ওটা দুধের জিনিসই নয়, ওটা খুব বাজে জিনিস। তো এইগুলো তো আমি এখন জেনে গেছি, যখন জানতাম না তখনও আমরা কিন্তু কোনোদিনও কেক কাটা কোনো দিনই করি না। মনের মধ্যে যদি আনন্দ থাকে, তুমি সেই আনন্দটা অন্যরকমভাবে পালন করতে পারো, তোমাকে সবার দেখা দেখি পালন করার কোনো দরকার নেই। আমি এটা খুব মনে করি। আমি তাই কোনো জন্মদিনে কেক কাটা আমি তো ভুলেও গেছি, আমি সেই ছোটোবেলায় কেক কাটতাম ওই, কিন্তু বড় হয়ে মানে বিয়ের পর থেকে কখনো জন্মদিনে কেক কাটা, অ্যানিভার্সারিতে কেক কাটা আমার মানে মনেই পড়ে না, তাই না বলো অয়ন? আমরা অন্য সময় হয়তো বাইরে গিয়ে ভালো ভালো পেস্ট্রি খেয়েছি, কেক খেয়েছি, আমার ইচ্ছে হয়েছে খেতে, কিন্তু আজ আমার জন্মদিন, আমার জন্মদিনে আনন্দ করতে হবে কেক কেটে, আমরা কোনো দিন করিনি। হ্যাঁ, আনন্দ তো মনের মধ্যে, পায়েস করলে পায়েস করেছি, ভালো ভালো রান্না করেছি, কখনো কখনো আবার রেস্টুরেন্টে গিয়েও খেয়েছি, ভালো ভালো রেস্টুরেন্টে গেছি খেয়েছি। এখন তো আর রেস্টুরেন্টেও যাই না, খাওয়ার কোয়ালিটি কত খারাপ হয়ে গেছে, এগুলো ভেবেই যাই না।
আমরাও খেতে ভালোবাসি বাইরের বিরিয়ানি, বাইরের খাবার খেতে খুব ভালোবাসি। ডক্টর বারণ করেছে ওগুলো খেতে না, বাইরের খাওয়া দাওয়া করি না, খেয়ে অসুস্থ হয়ে গেছি দু একবার, তো ওর জন্য আর একদমই বাইরের, আর বাইরের তেল মশলা খুব বাজে, তাই না? ঘরে আমি রিফাইন্ড অয়েল পর্যন্ত খাচ্ছি না, বাইরে আমি কি করে বলো খাবার এনে এনে ওই এক এক প্লেট খাবার এখানে 700 800 1000 টাকা কেন খেতে যাবো বলো? খেয়ে আমি অসুস্থ হয়ে পড়বো। তো এর জন্য আমি ওইভাবে কিছু পালন করি না। যখন যেরকম মন চায় যে না আমি ঘরে থাকবো, একটু টিভি দেখবো, আনন্দ করব, গল্প করব, এই কোনো শিখিয়ে পড়ানো জিনিস আমার করতে একদম ভালো লাগে না। সবাই করছে, এরমভাবে করতে হয়, এরমভাবে জন্মদিন করলে আনন্দ হয়, মানে উৎসব করতে হয়, এরকম আমাদের কোনো দিন মনে হয় না। আমাদের আবার জন্মদিন, অ্যানিভার্সারি, এগুলো আবার একটু আমরা একটু ভালো ভালো একটু কিছু রান্না করলাম, খেলাম, দুজনে মিলে সময় কাটালাম। এই এবারের অ্যানিভার্সারিও তো আমার 6 ডিসেম্বর আমার বিয়ের তারিখ গেছে, তোমাদের সাথে পালন করেছি, দেখিয়েছি কিছু যে এটা করছি, ওটা করছি, সেটা করছি, নিজেরা নিজেরা আনন্দ করেছি, নিজেরা নিজেরা অনেক মজা করেছি। তো ওই কারণেই আমি আমার মতন করে মানে সময় কাটাই। আমার মনে হয় আনন্দ তো মনের মধ্যে, কারুর দেখা দেখি কিছু করবে আনন্দ কখনো হবে না। সেই দিন তোমার যেটা করতে ইচ্ছা করবে সেটাই আনন্দ।
তো দেখো রান্নাঘরে চলে এসেছি, লুচি কটা ভেজে নিচ্ছি। ছোট্ট লোহার কড়াইটাও বের করে নিয়েছি। তো এর মধ্যে লুচিগুলো ভাজছি একটু সর্ষের তেলে, খাপলি আটা আর একটু ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে একটুখানি ঘি মেখেছি আর একটু কালো জিরে আর জোয়ান অ্যাড করেছি, নুন আর মিষ্টি।
তো এই দেখো নিয়ে এসেছি লুচি, তার সাথে হচ্ছে চা। আজকে খুব সুন্দর রোদ দিয়েছে, আজকে বলে না, এ কয়দিন বেশ সুন্দর রোদ একদম। সকালবেলা উঠে না এত সুন্দর রোদ দেখতে ভীষণ ভালো লাগে। বেশ 8টা থেকেই সুন্দর রোদ দেয়, কিন্তু যেই 11টা 12টা বেজে যায়, 12টাই বিশেষ করে, তারপরই না এত মাথাটা যন্ত্রণা করে কি বলবো, একদম মাথার এই যে মাঝখানটা ভীষণ যন্ত্রণা করতে শুরু করে, তাই না বলো?
এই তো এখানে, এই তো।
তোমার হয় না? আমার হয়, আমার খুব ড্রাইনেসের জন্য হয়তো হয়।
হ্যাঁ, আমার হচ্ছে, কেন কেন হয় না? অলরেডি হচ্ছে, এবছর ব্যাপার।
এগুলো খুব গরম, এখানে রাখি, তাহলে ট্রেটার মধ্যে রাখতে হবে না। বাবা এগুলো গরম, নিচেরগুলো নিই। জোয়ান দিয়েছি, কালো জিরে দিয়েছি, এই দিয়ে মেখেছি, আর সর্ষের তেলে ভেজেছি, ঘিতেও আজকে ভাজিনি, সর্ষের তেলেই ভাজলাম। আর লুচিগুলো এমন করি না যাতে শুধু শুধু খেতে ভালো লাগে, মিষ্টিটা একটু বেশি দিই, নুনটা একটু বেশি দিই। ওটা পুচকি। আর দেখো ছোটো ছোটো করে কেটে কেটে ভাজি তো, লাস্টের কোনটা দেখো এই যাও এইটুকু। এগুলো খেতে না খুব ভালো লাগে গো, আর এত ভালো, পেটের জন্যও ভালো, খুব ভালো। বাইরে থেকে কিনে আনা ওই যে সকালের পরোটা ওগুলো খাবে না, ঘরে বানিয়ে এরকম খাবে, খুব ভালো। এর চেয়ে ভালো ব্রেকফাস্ট তো হয়ই না। ইভেন ব্রেডও খেও না, বাইরে থেকে কিনে এনে ব্রেড টোস্ট ওগুলো অত খেও না। আমি তো ওগুলো স্ন্যাক্স হিসাবে মাঝে মাঝে খাই।
আহা, আজকে এলাচ দিয়েছি আর দারচিনি দিয়েছি, একটা ছোট্ট এলাচ আর দারচিনি। আজকের এই খাওয়া, দুপুরে কি খাবো কোনো ঠিক নেই, দুপুরে কিছু খাবো না, বিকেলের দিকে হয়তো একটু সাবু টাবু খাবো। খুব ভালো লাগছে চাটা। আগে না আমি 3-4 বার চা খেতাম, ভাবো এখন আমি সারাদিনে একবারই চা খাই, সেই 4 বছর হয়ে গেল একবার চা সকালবেলা, আর কোনো লিকার ফিকার কিচ্ছু খাই না সারাদিনে। এটাও চাইলে আমি অনেকদিন নাও খাই, আমার নেশা নেই।
কদিন তো তুমি চা খাও না।
আমি তো অনেকদিন চা খাইও না, কালকেও তো খাইনি, কালকে ঘুগনি খেলাম, ইয়ে খেলাম, কই চা তো খাইনি, তার আগের দিনও খাইনি। চায়ের নেশাটা চলে গেছে একদম ইসের সময়, ফাইব্রয়েডটা যখন ধরা পড়লো, যখন ডক্টর বারণ করে দিয়েছিল, চা কফির নেশা একদম চলে গেছে। এখন কিন্তু বেজে গেছে বেলা 3টে। 3টের সময় রান্নাঘরে এসেছি, স্নান হয়ে গেছে, এ দেখো ড্রেস ট্রেসও চেঞ্জ হয়ে গেছে। তো এবার ভাবছি একটু পিঠে খাওয়া যাক, পাটিসাপটু এনে বসিয়ে দিয়েছি, এই ছোট্ট প্যানটাই বসিয়েছি, ঘি দিয়ে করব, ঘিটাও নিয়ে নিলাম, গুলে নিই। তো দেখো গুড়টা কিন্তু মোটামুটি ভালোই পুরো গুলে গেছে। তো দাঁড়াও এটাকে ভালো করে একটু গুলে নিই। মধ্যে না একটুখানি দুধ দেবো, একটু লিকুইড করতে হবে, বেশি ঘন হয়ে গেছে। একটুখানি ঘি নিয়ে নেব, ঘিটা প্যানে লাগিয়ে নেব ভালো করে। তো দেখো ঘিটা আমি ভালো করে একদম ব্রাশ করে নিয়েছি, সিলিকনের হাতাটা দিয়েই ব্রাশ করে নিলাম, তাই খুব সুন্দর লাগানো যায়। এবার একটুখানি ব্যাটার দিয়ে দেবো। তো দেখো ব্যাটারটা দিয়ে দিয়েছি, এবার একটুখানি ঘুরিয়ে নিই, আমি ইন্ডাকশানেই করে নিচ্ছি। তো দেখো ব্যাটারটা একটু টাইট হবে, তারপর আমি এর মধ্যে পুরটা দেবো। পুরটা দিয়ে দেবো। এইবার এইভাবে উল্টে পাল্টে দেবো।
ওরে বাবা কিতনা গরম হে। তো হয়ে গেল আমার পাটি উল্টানো, পাটিটাকে একদম সাপটে দিলাম। তো হয়ে গেল আমার পাটি সাপটু। এই তো দাঁড়াও কয়েকটা করে নিই। বেশ কয়েকটা বানিয়ে নিলাম, বাকি কটা বানিয়ে নিই। এই দেখো এখানে কটা হয়েছে। এই যে ছোটোটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু খাবো না আমরা, এটা ঠাকুরের নামে রয়েছে, এটা অগ্নি দেবতার নামে দেবো, অর্পণ করব। বাকি তিনটে হলো, আর এই একটা। তো এই দেখো পাটিসাপটা হয়ে গেছে। এখনও দেখো এতটা পুর রয়েছে। আর এটা ঠাকুরের নামে রাখি আমি, প্রথম পিঠা বা একটা পিঠা রাখি। আজকে অবশ্য এটা প্রথম পিঠা নয়, এটা সেকেন্ড পিঠা। তো এই ছোট্ট পিঠাটা হচ্ছে ঠাকুরের নামে রাখলাম, আর এটা হচ্ছে আমাদের। তো এই দেখো অয়ন বসে গেছে পাটিসাপটার সাথে। চলো একটা পাটিসাপটা খেয়ে দেখাও।
এটা নিয়ে
হ্যাঁ বলো কেমন হয়েছে, অনেস্ট রিভিউ দেবে।
অসাম
আমি জানতাম ও ওটাই বলবে, ও বলবে খুব ভালো হয়েছে।
ফাটাফাটি হয়েছে, উড়িয়ে দিয়েছে পুরো।
ভালো হয়েছে না? তাই
হেভি টেস্ট।
খাও, আমার খাওয়ার ইন্টারেস্ট হচ্ছে না।
খাবে?
হ্যাঁ সে তো খাবো, একটা দুটো তো খাবোই।
একটা অন্তত খেয়ে নাও, বাকিটা আমি খেয়ে নেবো।
আজকে দেখো এই পর্দাগুলো সমস্ত কেচে দিয়েছি গো। পর্দাগুলো কেচে, মোটা পর্দাটা ছাদে রয়েছে। তোমরা হয়তো ভাববে যেখানে একটা ভেলভেটের পর্দা ছিল কোথায় গেল, গোল্ডেন কালারের, ওটা ছাদে রয়েছে, ওটা ছাদে মেলে দিয়ে এসেছি। এই পর্দাটাও কেচে দিয়েছি, কেচে এই পর্দাটা এখানেই টানিয়ে দিয়েছি, শুকিয়েও গেছে জানো, এখানে এখানে টানিয়ে দিয়েছি, শুকিয়েও গেছে। শুধু ভেলভেটেরটা ছাদে দিয়ে এসেছি। অয়ন তাহলে পাটিসাপটা খাক, খেতে খেতে আমি এখানেই বিদায় নিয়ে নেব। এই হচ্ছে ব্যাপার, এখানেই এন্ড করব ভিডিওটা। তো চলো আবার পরের দিন এসে তোমাদের আপডেট দেবো যে কি করছি কি খাচ্ছি, তাই তো। চলো টাটা করে দাও, তোমাকে দেখাতে দেখাতেই আমি ব্লগটা এন্ড করে দিচ্ছি।
Tata tata, bye bye
I সাস। <laughs> চলো বাই।
bye.
তো দেখো এই যে এই পর্দাটাও নিয়ে চলে এসেছি, ছাদে ছিল পর্দাটা, ছাদ থেকে নিয়ে এসেছি শুকিয়ে টুকিয়ে। এই মোটা পর্দাটা যেন আমাদের 3 বছর বাদে কাচা হলো, 3 বছর, 3 বছরে পর্দাটা কাচাই হয়নি। এটা হোম সেন্টার থেকেই নেওয়া আমাদের সব পর্দা টর্দা। তো আজকে অনেকগুলো কাজ হলো জানো তো। এই যে পর্দাটা,
এই যে পর্দাটা কি পরিষ্কার হয়ে গেছে বলো একদম। এটা কিন্তু একদম ভেলভেট, কটন ভেলভেটের উপরে। হোম সেন্টার থেকেই এটা কিনেছিলাম, বাড়ি যখন হয়েছে তখনই কিনেছিলাম। এইসব কাছাকাছি করে ছাদ থেকে আনা হলো। তো ভাবলাম তোমাদের সাথে যখন ওই পর্দাটা শেয়ার করেছি, এটা টানিয়ে দিলাম, এটাও তাই শেয়ার করে দিলাম।